ষোলো অধ্যায়। সিগান সময় ইকতা আছে জুরি অর্থ প্রধানত থেনি থেনিস টেনিস সিদা অর্থ খেলা করা খাদা যাওয়া সুমি শখ যে আমার থুকস বই পড় নাকশি মাছ ধরা জাজু প্রায় ওয়াল ইউ ইল ওয়াল ইউ ইল সোমবার মি মিয়ান হাদা দুঃখিত অনজে কখন ফিন্দু ফুসা ফ্রিকোয়েন্সি বিশেষণ বিশেষণের বিশেষণ হাংসাং হাংসাং বা অনজে না সবসময় হাংসাং বা অনজে না সব সময় জুরু ফতং সাধারণত বা প্রধানত কাক্কুম মাঝে মাঝে থুকসো হাদা বই পড়া নাকশি হাদা মাছ ধরা হ্যাং হাদা ভ্রমণ ভ্রমণ করা থুংসান হাদা পর্বত আহরণ পর্বতে ওঠা সাজিন উল চিকতার ছবি তোলা ওয়েগু উল ওয়েগুগুল ওয়েগুগুল ওয়েগুগুরুল ফে উদাহরণ বিদেশি ভাষা শেখা খনসথরুল ফোদামা কনসার্ট দেখা উনদুং খিয়ং খিয়ঙ্গি রুল ফোদা খেলাধুলা করা উনদুং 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 খিয়ং গিরুল ফোদামা খেলাধুলা করা ওমাগ ও ওমাগ উমাগুল ওমাগুল থুদ্দা গান শোনা মুঘল থুদ্দা গান শোনা গিটারুল সিতার গিটার বাজানো ফি ফি আনু রুল সীতা পিয়ানো বাজানো চুম সোম সোমুল সোমুল সোদা নৃত্য নাচা বা নৃত্য করা উনদুং উনদুং অর্থ ব্যায়াম বা খেলা মেইল প্রতিদিন মেইল প্রতিদিন খোসারাম সেই লোক খোসারাম সেই লোক সেজুদু কোরিয়ান একটি দ্বীপের নাম সেজুদু জেজুদু কোরিয়ান একটি দ্বীপের নাম সেগুল ইকটা বই পড়া সেগুল ইকটা বই পড়া নুরে ফুরে ফুরে গান করা বা গান গাওয়া হুয়া হোয়াক্খা দেখে না হোয়াক্খা দেখে না নাদা দেখে না রাগান্তিতে হোয়াকা হোয়াক্খা নাদা রাগান্তি হতা জাদা ঘুমানো। জুমাল দেশ সপ্তাহের শেষ বা সপ্তাহের ছুটি জুমাল সপ্তাহের শেষ বা সপ্তাহের ছুটি। জন আমি জন আমি। মোশন কোন মোশন কোন মোশন কোন সময় খাজাং সবচেয়ে দেশে দেখা খড়িও দাই খড়িও তাই না খরমিয়ন তাহলে না যখা গো আমার সাথে যখা গো আমার সাথে যদু আমিও যদু আমিও সুগ্গু হাদা ফুটবল খেলা সুগ্গু হাদা ফুটবল খেলা সুগ্গু হাদা ফুটবল খেলা দেখে না ওয়ালতুং কার্যক্রম ওয়ালতুং কার্যকলাপ ওয়ালতুং কার্যক্রম মু ই মুইম গ্রুপ সংগঠন সভাপতি মুইম গ্রুপ সংগঠন সভাপতি মুইম গ্রুপ সংগঠন সভাপতি। সুগ্গু সুগ্গুথুং হু হে ফুটবল ক্লাব সুগ্গু সুগ্গুথুং হু হুই সুগ্গুথুং হু হুই ফুটবল ক্লাব সুগ্গুথুং হু হুই ফুটবল ক্লাব থাং থুং সান থুং হু হুই পর্বত আরোহণ ক্লাব থুং সান থুং থুং হু হুই পর্বত আরোহণ ক্লাব।
সাজিন সাজিন থুং হুই ফটোগ্রাফি ক্লাব সাজিন থুং হুই ফটোগ্রাফি ক্লাব ইউরি থুং হো হুই রান্না ক্লাব নঙ্গো হাদা নঙ্গো হাদা বাস্কেটবল খেলা ইয়াগু ইয়াগু হাদা বেসবল বেসবল খেলা সুইয়ং সুইয়ং হাদা সাঁতার কাটা সুইয়ং হাদা সাঁতার কাটা টেনিস রুল সিধা টেনিস খেলা ফেমো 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 ফেদু মিন থ নুরুল সিদা ব্যাডমিন্টন ব্যাডমিন্টন ফেদু মেন্টরুল সিদা ব্যাডমিন্টন খেলা ফুল ভুল্লিং ভুল্লিং উল সিদা ভুল্লিং খেলা ভুল্লিং খেলা খুব খুল ফরুল খুল ফরুল সিদা গল্ফ খেলা সুখে ই সুখে ই থরুল থাদা স্কাই চড়া সুখে সুখে ই থরুল থাদা স্কাই স্কাইটে চড়া সুখিরুল থাদা স্কি স্কি চড়া যাজন গরুল থাদা সাইকেলে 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 চড়া ফি হিয়ং ফি ফিও হিয়ন ফিও হিয়ন অভিব্যক্তি ফি হন অভিব্যক্তি ফি হিয়ন অভিব্যক্তি ইয় ইয়ন খিয়ল হাদা ইয়ন খিয়ল হাদা সংযোগ করে ইয়ন খিয়ল হাদা সংযোগ করে ইয়ন খল হাদা ইয়ন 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 খিয়ল হাদা সংযোগ করা সা ইয়ং হাদা ব্যবহার করা সা ইয়ং হাদা ব্যবহার করা জোসা হাদা গবেষণা করা জোসা হাদা গবেষণা করা মন মনজাং বাক্য মনজাং বাক্য সাং স্যাং খাকা নাদার চিন্তায় আসা সাং খাক নাদা চিন্তায় আসা স্যাং খাক নাদা চিন্তায় আসা খুং বল খুং বল নাল খে ধান ধানা বা পাকা নাল খে নাল খে ডানা পাখা বা ডানা অথবা পাখা ইয়ে সাং সবচেয়ে ইসাং ইসাং বেশি ইসাং বেশি খাক অর্থ প্রতি খাক প্রতি ই জি ইয়ক এলাকা জি এলাকা ফুক জি গোয়ান শ্রমিক শ্রমিক কল্যাণ কেন্দ্র ফুক ফুকজি গুয়ান শ্রমিক কল্যাণ কেন্দ্র ওয়েগুক ইন গুন ওয়েগুক ইন গুন রু জি উন ইন রু ইন রু জা সেন্থ বিদেশি শ্রমিক কেন্দ্র ওয়েগুক ইন রু উন ইন রুন ইন গুন রোজা সেন্থ বিদেশি শ্রমিক কেন্দ্র ওয়েগুক ইন আরিয়ক ইন্ডুয়েকচি ওন সেন্থ বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র থাম থামন থামন হুয়া জি থামন হুয়া জি ওয়ান সেন্থ বহু বিচিত্র সংস্কৃতি এ সহায়তা কেন্দ্র সংস্কৃতি সহায়তা কেন্দ্র। উইগুক উইগুক ইন বিদেশি লোক উইগুক ইন বিদেশি লোক জুল খবদার আনন্দদায়ক বা মজাদার জুল খবদার আনন্দদায়ক বা মজাদার স্যাংহোয়াল জীবনযাপন হয়ে উই হাদা জন্ম পক্ষে উই হাদা জন্ম পক্ষে থা ইয়া থা ইয়াং হান বিভিন্ন থা ইয়াং হান বিভিন্ন থা ইয়াং হান বিভিন্ন খু খু ইয়ং খুইয়ক খুইয়ক প্রশিক্ষণ খুইয়ক প্রশিক্ষণ খুইয়ক প্রশিক্ষণ ফুরি গু প্রোগ্রাম শিওন হাদা সহায়তা করে শিওন হাদা সহায়তা করা শিওন হাদা সহায়তা করা। হান গুক অ খিওয়াক কোরিয়ান ভাষা প্রশিক্ষণ হানগুক হানগুক ইওয়াক কোরিয়ান ভাষা প্রশিক্ষণ। থুং হাদা মাধ্যমে থুং হাদা মাধ্যমে থুং হা মাধ্যমে। জুলখিদা উপভোগ করা জুলখিদা উপভোগ করা জুলখিদা উপভোগ করা। হানগুক সোয়াব কোরিয়ান ভাষা ক্লাস হানগুক সোয়াব কোরিয়ান ভাষা ক্লাস হানগুক সোয়াব কোরিয়ান ভাষা class computer soap computer class computer soap computer class computer soap computer থেগন্দু সোয়াব সেগন্দু ক্লাস। WooRi সুইয়ব রান্না ক্লাস। ফিয়েল তেমন ফিয়েল শেখা ফিউদাস মা শেখা ফিউদাস শেখা। হুক ও she hook she সম্ভবত বা বোধ হয় হুক she সম্ভবত বা বোধ হয়। খারুশিদা শেখানো খারুশিদা শেখানো খারুশিদা শেখানো। খোরমীয় অবশ্যই খোরমীয় অবশ্যই খোরময়ে অবশ্যই। হয়ে খেয়েশিল হয়ে খেশিল বিশ্রাম কক্ষ হয়ে খেশিল বিশ্রাম কক্ষ হয়ে খেশিল বিশ্রাম কক্ষ। থুরিদা দেওয়া সম থুরিদা দেওয়া সমান অর্থে। সুলগুন হাদা সুলগুন হাদা কাজ শুরু করা সুলগুন হাদা কাজ শুরু করা সুলগুন হাদা কাজ শুরু করা। করে এ সতাই করে সতাই উহে কেন নুগো হাদা নুগো হাদা কার সাথে নুগো হাদা কার সাথে নুগো হাদা কার সাথে। ইবন জু এই সপ্তাহ ইবন জু এই সপ্তাহ ইবন জু এই সপ্তাহ ইবন জু এই সপ্তাহ। ওমশিক খাবার ওমশিক খাবার ওমশিক যে খেয়ে খেয়ে জল খেয়ে জল খেয়ে জল খেয়ে জল ঋতু খেয়ে জল ঋতু খেয়ে জল কাকাবদা কাছাকাছি কাকাবদা কাছাকাছি। সান আর সান ফান ফিহেঙ্গি বিমান ফিহেঙ্গি বিমান থাদা চেরা সা অম প্রথম সা অম প্রথম জু জু জুক্ষম একটুকু সামান্য জুক্ষম একটুকু সামান্য। মোসব্দা মোসব্দা ভয় পাওয়া মোসব্দা ভয় পাওয়া মোসব্দা ভয় পাওয়া।